হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজ হচ্ছে ingco ব্র্যান্ডের ইন্ডাস্ট্রিয়াল হচ্ছে আপনার প্লাসের দেখানোর চেষ্টা করবো। নব্বই ডট কমে এই প্রোডাক্ট আমাদের পেয়ে যাবেন আপনারা। এটা পারচেস লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, জাস্ট ক্লিক করে আমাদের ওয়েবসাইটে চলে যাবেন, সেখানে এটা দাম এবং ডিটেলসগুলো দেওয়া আছে। বুঝতে অসুবিধা হলে আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এটা হচ্ছে তিন পিসের ইন্ডাস্ট্রিয়াল হচ্ছে আপনার plus set, cutting plus, nose plus, আর একটা হচ্ছে কম্বিনেশন প্লাস দেওয়া আছে। মডেল নাম্বার এখানে দেওয়া আছে, সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি দেখতে পাচ্ছেন লেখা আছে। তাছাড়া এটার মধ্যে সিআরবি কোটিং করা আছে, সহজে কোনো জং ধরবে না এটার মধ্যে। আপনার সম্পূর্ণ পাইকারি দামে কিন্তু আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে নব্বই ডট কম। অন্যান্য আপনার অনলাইন শপ থেকে যাচাই করে নেবেন, তাদের কাছ থেকেও তাদের কাছ থেকে অনেক কম দামে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এই পণ্যগুলো পারচেস করতে পারবেন। আমাদেরও হোম ডেলিভারি ব্যবস্থা আছে, কুরিয়ারের ব্যবস্থা আছে। যারা হচ্ছে নিতে চান যোগাযোগ করতে পারেন আমাদের ইমো নম্বর হোয়াটসঅ্যাপের মাধ্যমে, অথবা আমাদের ওয়েবসাইট থেকে কিন্তু আপনার চাইলে অর্ডার দিতে পারেন। ক্যাশ অন ডেলিভারিতে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আমাদের হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে। অথবা কিন্তু আপনার সরাসরি শপে এসে নিতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। এখানে হচ্ছে আপনার তিনটা প্লাস পাবেন, ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি এবং সিআরবি কোডিং জাতীয়। এটার মধ্যে হচ্ছে আপনার প্রথম ছয় ইঞ্চি একটা নোজ প্লাস দেওয়া আছে, ছয় ইঞ্চি একটা হচ্ছে কাটিং প্লাস দেওয়া আছে, একটা হচ্ছে আট ইঞ্চি কম্বিনেশন প্লাস দেওয়া আছে। আমি আবারও বলছি, ছয় ইঞ্চি নোজ প্লাস, ছয় ইঞ্চি কাটিং প্লাস, আট ইঞ্চি কম্বিনেশন প্লাস। হ্যাঁ, তিনটা প্রোডাক্ট পাচ্ছেন। এই একটা সেট নিলে কিন্তু আপনার আলাদা কোনো প্লাসের প্রয়োজন নেই। আর এগুলো নষ্ট হয় না, রাবার গ্রিপের মধ্যে পাচ্ছেন। শুধুমাত্র যদি আপনি হারিয়ে না ফেলেন, লাইফ টাইম গ্যারান্টি, এগুলো সহজে নষ্ট হবে না বা ক্ষতি হবে না। এগুলো আপনার লাইফ টাইম গ্যারান্টি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, কোনো সময় কোনো কিছু হবে না আপনার ইনশাল্লাহ। প্রোডাক্টগুলো কোয়ালিটি, ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি, যদি আপনি হারিয়ে যায় সেক্ষেত্রে আপনি ব্যর্থ। এছাড়া কিন্তু এগুলো হারানোর বা নষ্ট হওয়ার কিছু নেই। এগুলা আপনার সম্পূর্ণ প্যাকেজ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনার একটা টুল বক্স সবসময় ক্যারি করবেন। টুল বক্সে যদি আপনার যন্ত্রপাতিগুলো আপনি ক্যারি করেন সেক্ষেত্রে কিন্তু হারানোর ভয় নেই। আমাদের ওয়েবসাইটে কিন্তু আপনার বিভিন্ন ধরনের স্টিল এবং প্লাস্টিকের টুল বক্সগুলো পেয়ে যাবেন আপনারা, সেখান থেকে আপনার টুল বক্সও নিতে পারেন। আর যারা সিঙ্গেল সিঙ্গেল নিতে চাচ্ছেন এক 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 পিস এক পিস করে, তারা কিন্তু আপনার চাইলে আট ইঞ্চি কম্বিনেশন প্লাস আলাদাভাবে নিতে পারবেন। সিঙ্গেল সিঙ্গেলভাবে কিন্তু আমরা বিক্রি করে থাকি। চাইলে সিঙ্গেল সিঙ্গেলভাবে কিন্তু আমাদের কাছ থেকে আপনার আমাদের বাকবাকি প্রোডাক্টগুলো দেখার জন্য নব্বই ডট কম ওয়েবসাইট ভিজিট করতে পারেন, সেখানে দাম এবং ডিটেলসগুলো দেখে নিতে পারবেন। ভিডিও এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। অবশ্যই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে পারবেন না। তাছাড়া আপনার কমেন্ট সেকশন জানিয়ে দিতে পারেন নেক্সটে কোন ব্র্যান্ডে কোন প্রোডাক্টের রিভিউ দেখতে চান, সেটার ভিডিও আমরা খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করবো। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।